প্রদর্শনীর উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা সবাই করতালি দিয়ে এই উৎসবকে
হয়েছে। আমার এখন রংপুরের সকলের আপামর, তারপরে অনলাইন সকলের কাছে অনুরোধ যে আপনারা এটাকে একটু যদি বেশি করে প্রচার করেন।
এত সুন্দর একটা আয়োজন উনি করার সাহস দেখিয়েছেন এবং বাস্তব করেছেন।
জি ধন্যবাদ। আজকে সর্ব
অভিভাবক, জেলা প্রশাসক মহোদয় এবং এসপি মহোদয়, মানে আনফরচুনেটলি সেটা আমি মনে হয় যে ওইটুকু আমি উতরিয়ে গেলাম আর কি, যে আমার এক্সিবিশন।
এই বৈশাখের বৈশাখের এই তীব্র তাপদাহে
বন্ধুদের মানে যারা একজন, তার মধ্যে ফিরোজ চৌধুরী একজন। আমরা এই প্রফেশন
অত্যন্ত গর্ব জনাব ফিরোজ কবিরের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি।
আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমি আমার বন্ধু বর্কিকে
না না একটু দেখুক না, কথা বলতেছে বলুক, তারপর আসুক।
বাচ্চারা খেলাধুলা করছে, মানে তারা যেহেতু সমুদ্র তীরবর্তী, আপনাদের সহযোগিতা নিয়ে এটা উদ্বোধন হয়েছে। আমি যাদেরকে চেয়েছিলাম তারা প্রত্যেকে এসেছেন, ব্যতিক্রম দিয়ে
খোঁজ নিয়ে দেখো।
এবং আমরা ওকে ফিচার মাস্টার বলতাম, আমাদের ফটোগ্রাফি ইয়েতে আমরা ফটোগ্রাফার ওকে ফিচার মাস্টার বলতাম।